আসসালামু আলাইকুম। আজকে একটি গ্রামীণ রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো কচুর মুখ দিয়ে ইলিশ মাছের ঝোল। এরকম একটা রান্না যদি হয় বাঙালিদের আর কিছুই লাগে না, তাই না? চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিব যাতে কোনো পেঁয়াজটা একটু হালকা মজে যায়। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, দিচ্ছি আমি এখানে ধনিয়ার গুঁড়ো ওয়ান স্পুন, হলুদের গুঁড়ো ওয়ান স্পুন। আর কিছু মশলাই কিন্তু যায় না, যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি আর কোনো মশলার দরকার নেই। ইলিশ মাছের যে গন্ধ হলেই কিন্তু আমাদের বাঙালিদের আর কিছুই লাগে না। তো ভালো করে মশলাটা কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আজকের মাছটা কিন্তু আমি কষিয়ে রান্না করব, আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন, কিন্তু এভাবে কষিয়ে কচুর মুখে দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা আলাদা আসে। তো মাছটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু ইলিশ মাছটা একটু নরম হয়, আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিব হালকা হাতে, খুব জোরে জোরে নাড়বো না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এক পাশ থেকে আমি কচুর মুখি কেটে রেখেছিলাম, সেই কচুর মুখিটা দিয়ে দিব আর খুব আস্তে আস্তে করে একটু কষিয়ে নিব। কচুর মুখিটা যখন একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে সেই মুহূর্তে আমি ঝোলের পানি অ্যাড করব। যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে কচুর মুখির একটু ঝোল করব, সেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশিই হবে, যাতে করে সাদা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর কচুর মুখিটাকেও সেদ্ধ করতে হবে, সেজন্য সেইভাবে বুঝে শুনেই কিন্তু ঝোলের পানিটা দিতে হবে। তো এখন আমি ঢেকে আমি বাকি রান্নাটা শেষ করব। বলক চলে এসছে, তো আমি এখন চেক করব কচুরমুখিটা সেদ্ধ হয়েছে কিনা। এত তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে না, আর একটু রান্না করতে হবে। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে করেছি, আর এই রান্নার যে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে, ওই ঘ্রাণেই কিন্তু মনটা ভরে যাবে। এরকম আপনাদের কার কার পছন্দ কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, কমেন্টস করে জানাতে পারেন। আমাদের তো ভীষণ পছন্দ। তো কচুরমুখির সিজনে আর ইলিশ মাছের সিজনে এরকম একটা রেসিপি তো হতেই হবে, তাই না? এখন একটু চেক করে নিব যে কচুরমুখিটা সেদ্ধ হয়েছে। কচুরমুখিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর এরকম সেদ্ধ হলেই কিন্তু কচুরমুখিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই সময় যেহেতু কচুরমুখিটা পাওয়া যায় আর ইলিশ মাছটাও পাওয়া যায়, এরকম একটা রেসিপি তো হতেই হবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর একটু ঝোল তো রাখতেই হবে। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।